এশিয়া কাপ দুই হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকের ব্যাটসম্যানি অনিক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার টেন শৈফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাথুমিসানকা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কুশাল মেন্ডিস ওপেনিং ব্যাটসম্যান এন্ড উইকট কীপার নাম্বার থ্রি কুশাল পেরে ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফাইভ Number 6, Camindo Mendes, Betting all-rounder. 7, Dasun Sanaka, bowling all-rounder. 8, Dushan Himanta, bowling all-rounder. Number 9, Mahishik Sana, spin bowler. Number 10, Nuantushara, fast bowler. Number 11, Mathisa Pathirana, fast bowler. সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ তারিখ আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম ভেনু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত